Hello everyone, welcome back to my channel Atapi and Rahul vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আর আশা করছি আমার সকল বন্ধুরাই খুব ভালো আছে। তো চলো বন্ধুরা, আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আর ভিডিওটাকে স্কিপ না করে তোমরা ফুল দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে একদম কমপ্লিট করে চলে এসেছি আমার আর কি রান্নাঘর, যেখানে আর কি আমার না আসলে দিনটা শেষ হবেই না। তো দেখো পুরো স্নান করে ফ্রেশ হয়ে গেছি আর চলে এসেছি রান্নাঘরে। আর ছোটো হাঁড়িটার মধ্যে দেখতে পাচ্ছ আমি নাড়ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে আর কি মুগ ডাল যেহেতু রান্না করবো, তো মুগ ডাল ভাজা করেই নিচ্ছিলাম। আর ওখানে গরম জল বসিয়েছিলাম সসপ্যানের মধ্যে, তো মুগ ডালটার উপর একটু মানে গরম জলই দিয়ে দিলাম। যেহেতু চা করব, তো ভাবলাম চলো চার জন্য যখন গরম করছি জলটা, তো ওখানেও দেওয়া হয়ে যাবে। আর এখানেও দেখো চার জন্য জল ফুটেই গেছে আমার। আর এখানে আদা টাদা সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, আদা তারপর হচ্ছে গোলমরিচ দিয়ে দিচ্ছি। আর ঠান্ডার মধ্যে আদা গোলমরিচ না হলে চাটা বেশ জমে না। আর এখানে দেখো চা পাতাও দিয়ে দিলাম। আমি কিন্তু রোজ দিন চা খাই না, বাট আগের দিন তোমরা জানোই যে শ্রীরাম এর পুজোতে গেছিলাম, তো ওখানে যেহেতু অনেক চিৎকার চেঁচামেচি, মানে মাইক টাইক বাজছিলো, প্লাস ঢাক ঢোল অনেক কিছু, তার জন্য আমার মাথাটা মানে রাত থেকে পুরো ধরেছিলো, মানে রাতেও এত মাথা ব্যথা করছিলো মানে বলে বোঝাতে পারবো না। তো তার জন্য সকালবেলা ভাবছি মাথাটা হয়তো ছুটে যাবে, বাট সকালে ঘুম থেকে উঠেও দেখলাম আমার মাথা একদম যন্ত্রণা করেই যাচ্ছে। তো ভাবলাম চলো তাহলে আমিও একটু চা খেয়ে নিই, আর এর ফাঁকে তোমাদের দাদাভাইকেও একটু চা দিয়ে দিই। তোমাদের দাদাভাইও সেরকম বাড়িতে চা খায় না, আর আমিও চাটা খাই না, বাট বাধ্য হয়ে খেতে হলো। তো ভাবছি যখন আমি খাবো তো চলো তোমাদের দাদাভাইকেও দিয়ে দিই। আর তোমাদের দাদাভাই যেহেতু ব্রাশ করেনি, তার জন্য বিনা বিস্কিটই চা খেয়ে নিল। আর আমি যেহেতু ব্রাশ ট্রাশ করে কমপ্লিট, তো আমি ভাবছি চলো চার সঙ্গে একটা টোস্ট খাই। টোস্টের সঙ্গে চাটা খেতে বেশ ভালোই জমে যায় সকালবেলা। তো তার জন্য আমি এখানে টোস্ট দিয়ে চা খাচ্ছিলাম। আর চাটা খেয়ে আমি এখানে রান্নাবান্না প্রায় সমস্তই কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে করছিলাম হচ্ছে এটা কলা ভাজা ছিল, এটাই রান্না।
তো গাইস আমার রান্নাবান্না কমপ্লিট। আর রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম একদম ছাদে। দেখো কতগুলো কাপড়, মানে শুকিয়ে গেছে কাপড়গুলো, বাট একটু করে হালকা হালকা ভেজা ভেজা আছে, যেহেতু সেরকম রৌদ্র করে না, তো তার জন্য নিয়ে আসলাম আর কি ছাদে। যেহেতু আজকে ভালো দিনটা করছে, মানে ভালোই দিন বলতে রৌদ্র উঠাবে সকাল সকাল মনে হচ্ছে। তো ভাবছি রান্নাবান্না যখন হয়ে গেল তো চলো কাপড়গুলোকে একটু রোদে মেলে দিই, গরম করে সবগুলোকে গুছাবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি কাপড়গুলো রোদের মধ্যে একটু মেলে দিই।
তো দেখতেই পেলাম, আমি বললাম রান্না টান্না করে একদম সরাসরি ছাদেই চলে এসেছিলাম কাপড়গুলো একটু রোদে মেলার জন্য, যেহেতু কাপড়গুলো হালকা একটু মানে ঠান্ডা ঠান্ডাই হয়েছিল। তো সকাল থেকে দেখছি না দিনটা ভালোই রৌদ্র করছে, তো চলো কাজ যখন হয়ে গেল তো কাপড়গুলো মেলে দিয়ে আসি। আর রান্না বলতে আজকে ছিল হচ্ছে মুগ ডাল ভাত ছিল, আর হচ্ছে আলু সেদ্ধ আর কলা ভাজা ছিল, বাস এই সিম্পল রান্না ছিল। আর যেহেতু দিনটা ছিল হচ্ছে মঙ্গলবার, তো নিরামিষ, সবাই জানো মঙ্গলবার নিরামিষ, তো তার জন্য এই সিম্পল রান্না করছিলাম। আর দেখো এখানেও আমার সমস্ত কাপড় রোদে মেলে দিলাম। আর এই শাড়িটা যে কালকে পরেছিলাম তাই শাড়িটাকেও একটু ধুয়ে দিয়েছিলাম। আর ছাদে কাপড় টাপড় মেলার পর আমি খাবার টাবার খেয়ে নিয়েছিলাম, খেয়ে আর কি দুপুরবেলা একটু ঘুম দিয়েছিলাম। আগেই বললাম মাথাটা পুরো যন্ত্রণা করছিল, তো তার জন্য আমি খেয়ে টেয়ে ঘুম দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠলাম তখন দেখছি প্রায় 3টা বেজে গেছে। তো ঘুম থেকে উঠে একটু বেসিংয়ে মুখটা ধুয়ে নিলাম। আর ঘুম থেকে উঠে জল না দিলে ভালো।
তো গাইস এই যে চা আর টোস্ট নিয়েছি, মা পিছনে আর কি ভুট্টা লাগিয়েছে আমরা একটু, তো ওখানে আর কি জল দিচ্ছে ভুট্টার জমিতে, তো ওখানে এই যে চা আর টোস্ট একটু দিয়ে আসি। আর এখন বিকাল হয়ে গেছে, বিকাল 3:30টার মতো। তো চলো দেখাই ভুট্টার জমিতে গিয়ে দেখা হচ্ছে।
তুমি চলে নাকি আমার করে দেবো,
আর চা খা আগে।
আর করে দেবো, জলটা চলেই যাচ্ছে। মাকে বাড়ি জল দিতে আমার কোমর ব্যথা হয়ে গেল, আর ভালোই লাগে না, ভালোই লাগে না,
এটা আবার কোন কথা, ভালোই লাগে।
ভালোই লাগে না, এত ব্যথা না, কোমরটা ব্যথা করছে একবারে। তো বৌমাকে বললাম যে একটু চা বিস্কিট এনে দাও, টস এনে দাও, ডুবু ডুবু খাওয়াবো। ওই চাঙিটা দিয়েছি, সিমের চাঙি, অনেক ফুল করছিল। তো আমার সাহেব বাবু মালিক সাহেব স্প্রে করলো, একদম ফুল দিয়েছে অনেক, সিম দিল, কয়েকবার খেলাম, তো আবার ঝাওয়া নেমে গেল ফুলের ফুলগুলো, সিমের ফুলগুলো ঝাওয়া নেমে। তো এখন তো স্প্রে তো আমি করতে পারবো না, যেটা ধরবে ধরবে খাবো, আর না ধরবে থাকবে এমনি ভাবে। না গো বিচন না খাবো না, মই আইনে চড়ে ইয়ে করবো।
পাইপ পাইপ দেখ।
ওদের
তো যে এখানে জমিতে তো দেখলা মাকে চা দিলাম, ওখানে ভুট্টার জমিতে জল নিচে চা দিলাম। এই যে কাপ প্লেট আর একটা এই যে ডাঁটার গাছ ছিল, তো ওটাই উঠালো, তো ওটা নিয়ে চলে আসলাম। তো বাড়ি আসলাম, আমি এখন ঝাড় টাড় দিব, ছাদে কিছু কাপড় আছে তো ওগুলা পারবো। তো চলো বন্ধুরা আমি ঝাড় দিইনি, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর তোমাদের দাদাভাই এমন সময় এসে আমি ঝাড় দেওয়ার জন্য কম ক্যামেরাটা শুধু কেবলমাত্র ফিট করতে নিয়েছি, আর তোমাদের দাদাভাই এসে হাজির। তাই তোমাদের দাদাভাইও আর কি ক্যামেরার মধ্যে একটু ক্যামেরাবন্দি হয়ে গেল। আর এখানে দেখো দুজন মিলে একটু মজা করছিলাম, তোমাদের দাদা আমাকে রাগাচ্ছিলো আর আমিও রেগে যাই, যেহেতু আমি একটুতে রাগ করিনি, তো তোমাদের দাদাভাই ওটাই সুযোগ পেয়ে যায় আমাকে রাগানোর, তো তাই ওই একটু রাগাচ্ছিলো। তারপর ওই বাড়িতে ঢুকে গেল আর আমি ঝাড় দিচ্ছিলাম, যেহেতু বিকাল বিকাল হয়ে গেছিলো, তো তার জন্য আমি ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিই। আর বিকালে একটু ঝাড় টাড় না দিলে বেশ বাড়ি ঘর দেখতে ভালো লাগে না, তো তার জন্য এখানে আমি ঝাড় দিতে নিয়েছিলাম। আর ওই সময় তোমাদের দাদাভাই বাড়ি চলে আসলো। আর এখানে ভাবছিলাম যে না, তোমাদের দাদাভাইকে একটু রাগাবো, ঝগড়া করবো, বাট করতে পারলাম না। ওই মানে এমন কথা বলছে, হেসেই দিচ্ছে, তো তার জন্য আমি আর কি ঝগড়া করতে পারলাম না। আর আমি রাগ করার চেষ্টা করছি, বাট হচ্ছে না। তোমাদের দাদাভাইয়ের কথা শুনেও আমার হাসি পেয়ে যাচ্ছে। তো এইটুকুই।
গাইস দেখো 2-3 দিনের কতগুলো কাপড় আমার কাছে জমা হয়ে গেছে। তো আজকে এগুলো একটু রৌদ্র করছিল তো শুকাতে দিয়েছিলাম, আজকে সব শুকিয়ে গেছে কাপড়। আর দেখো কতগুলা কাপড় পরে আছে। তো কাপড়গুলোকে এখন গুছাবো না, একদম সন্ধ্যাবেলায় গুছাবো। আর এখন তো যেহেতু বিকেল 4টা কি 4:30টার মতো হবে, তো এখন একটু বসে থাকবো, একদম সন্ধ্যাবেলায় এগুলো কাপড়গুলো সব কাপড় গুছিয়ে কমপ্লিট করে দেবো। কাপড়গুলো গুছানো হলে আমার মাথা থেকে বোঝা নামবে না। তো গাইস তোমরা তো দেখতেই পেলা যে সকাল থেকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর যখন এডিট করতে বসে তখন ভাবছি যে না, লাস্টে তো তোমাদের সঙ্গে টাটা বাই বাই করতে ভুলেই গেছি। তো এডিট করতে করতে এখন আর কি চলে আসলাম তোমাদের সামনে, মানে ভিডিওটাকে এন্ড করার জন্য। আর আমি শুয়ে গেছিলাম, তো যখন মনে পড়লো, তো যেহেতু সোয়েটার টোয়েটার কিছু পরে নাই, খুলে দিয়েছি সোয়েটার, তো তার জন্য গায়ের মধ্যে চাদরটা দিয়ে দিলাম আর ঠান্ডা করছে। তো আর কি বলবো, এখন ভিডিওটা এডিট করব, মানে পুরো হয়ে গেছে, শুধু লাস্ট ফিনিশটা তোমাদের সঙ্গে করলাম, তো এটাই বাকি ছিল। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর subscribe করো। তো ঠিক আছে, দেখা হবে আবার এরকম একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, love you, take care.